কেটে গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝার বাধা, ফের উত্তরে হাওয়া বইতে শুরু করেছে সমগ্র বাংলায়। সপ্তাহান্তে ফের জাঁকিয়ে শীতের সম্ভাবনা বাংলায়। আগামী 4 থেকে 5 দিন স্থায়ী হতে পারে শীতের এই লাস্ট ইনিংস। শনিবারের মধ্যেই 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটবে সমগ্র দক্ষিণবঙ্গে। কলকাতার পারদ আবারও একবার 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নামতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা ফের কিছুটা দুর্বল হওয়ায় উত্তরে হাওয়ার দাপট বেড়েছে, তাই নিম্নমুখী হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা। ফলে দিনে ও রাতে তাপমাত্রা সামান্য কমতে শুরু করেছে ইতিমধ্যেই। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যাচ্ছে। এই কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা, কিন্তু আপাতত দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। এই উইকেন্ডেই 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পতন ঘটবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটাই হতে চলেছে এবছরের শীতের লাস্ট ইনিংস। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গে এখনও ঘন কুয়াশার সতর্কতা থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে ঘন কুয়াশার দাপট দেখা যাবে। বেশিরভাগ এলাকাতেই দৃশ্যমানতা 200 মিটারের নিচে নামতে পারে, আর দু একটি জায়গায় 50 মিটারেও নেমে আসতে পারে দৃশ্যমানতা। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা কিছুটা কমতেও পারে। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। আগামী 4-5 দিনে প্রায় এই একই রকম আবহাওয়া থাকবে সমগ্র উত্তরবঙ্গ জুড়েও। তবে এই সপ্তাহান্তে উত্তরবঙ্গেও তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা, পরে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। আজ পর্যন্ত দিন ও রাতের তাপমাত্রায় লক্ষণীয় উত্থান পতনের সম্ভাবনা খুবই কম। তবে আগামীকাল থেকেই ফের আস্তে আস্তে তাপমাত্রা নিম্নমুখী হবে। 18 থেকে 22শে জানুয়ারি পর্যন্ত এই মরশুমের শীতের শেষ স্পেল চলতে পারে, কিন্তু আপাতত হাড় কাঁপানো শীতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জন্য। আজ রাতে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে এই সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কোথাও 11 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে। এ বাদে দক্ষিণবঙ্গের আর বাদবাকি জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় কলকাতার মতোই থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে 60 থেকে 92%। দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দেশের উত্তর পশ্চিমের সমতলে। অতি ঘন কুয়াশার চাদরে মোড়া থাকতে পারে রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশ। এছাড়াও ঘন কুয়াশায় ঢাকা থাকবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, সিকিম, বিহার, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। অন্যদিকে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা এবং রাজস্থানে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আজ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। কিন্তু শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া মূলত শুষ্কই থাকবে। ওই দিনও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা আগামী পরশুদিন প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, ক্রমশই সমগ্র বাংলাদেশ জুড়ে ফের তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। তবে আপাতত হাড় কাঁপানো ঠান্ডার কোনো পূর্বাভাস নেই। মূলত শুষ্ক আবহাওয়াই দেখা যাবে সমগ্র বাংলাদেশ জুড়ে।